আসসালামু আলাইকুম। আজকে আমি চিংড়ি মাছ বেগুন আলু টমেটো দিয়ে বোনা করব। প্রথমে আমি দু বড় বড় একটা দুইটা পেঁয়াজ, চারটা কাঁচামরিচ নিছি, চিংড়িগুলো বেছে নিছি, টমেটো নিছি, একটা আলু একটা বেগুন, কারণ আমার পরিবার ছোট যেহেতু তার জন্য আমার সব অল্প করা লাগে। আর এই যে লবণ এক চামচ, মরিচ 0.75 চামচ ধনিয়া, হাফ চামচ হলুদের গুঁড়া নিলাম, আর এক চামচ লবণ নিলাম। এই হলো সমস্ত উপকরণ। ভিডিওটা দেখার আগে লাইক দিয়ে শুরু করবেন, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন। প্রথমে আমি একটা কড়াই বসায় আগে থেকে বসায় রাখছি যাতে ওই কড়াইটা গরম হয়ে রয়েছে। আর তারপর আমি মেজারমেন্ট ছোটো কাপ দিয়ে এক কাপ তেল দিয়ে দিলাম। যেন এই যে পেঁয়াজ আর মরিচটা দিয়ে দিলাম। পেঁয়াজ মরিচটা হালকা ব্রাউন কালার হওয়ার পর, হালকা বেশি না, যেহেতু এটা ব্রাউন কালার হওয়ার পর এই তেলের মাঝে আমি চিংড়িটি সুন্দর করে ভেজে নিব। মশলার মাঝে দিলে এত সুন্দর করে ভাজা হয় না, তার জন্য আমি পেঁয়াজ রসুনের লগে আগেই দিয়া সুন্দর করে ভেজে নিই। তারপর এখানে আমি আলু দিয়েও তেলের সাথে চিংড়ির সাথে ভেজে নিব 3-4 মিনিট। 3-4 মিনিট ভাজার পর এখন আমি এখানে মশলাগুলি অ্যাড করে দিব। আগে থেকে রেডি করা মশলাগুলি আমি অ্যাড করে দিব। মশলাগুলি অ্যাড করে দিয়ে আমি তেলে 1 মিনিট ভাজা দিয়ে তারপর হালকা একটু পানি অ্যাড করে দিব, যাতে মশলাটি পুড়ে না। পানি অ্যাড করব না আমি এখানে, এই তেলের মাঝে এই টমেটো আর বেগুনটা আমি তেলের মাঝে ভেজে নিব। এই তেলের মাঝে এই মশলার মাঝে ঠিক 2-3 মিনিট কষিয়ে নিব। একটা ভালো করে লাড়াচাড়া দিয়ে তারপর আমি একটা ডাকনা দিয়ে সুন্দর করে গুঁড়ে দিব। এই তেলের মাঝে আমি কষিয়ে নিব, পরে হালকা পরিমাণ ঝোল দিয়ে দিব, যেহেতু এটা আমার ভুনা তাই আমি এটা করে দিব। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর কি কালার হয়েছে, মানে বলার আর নাই কিছু। এখন আমি একটা ডাকনা দিয়ে ঠিক 2-3 মিনিট তেলের মাঝে আমি ভেজে, মানে তেলের মাঝে আমি কষিয়ে নিব। দেখছেন কতটা সুন্দর কালার হয়েছে, দেখে বোঝা যাচ্ছে যে কি তরকারিটা কেমন হবে। এই যে আমি এখন লাড়া দিয়ে দিব।
কারণ তেলটা আসলে আগে থেকে খায় অভ্যাস, তার জন্য তেলটা একটু বেশি দেওয়া হয়। অনেক চেষ্টা করছি, কমাতে পারিনি। এখন আমি ঝোলটা অ্যাড করে দিব, ঝোলটা অ্যাড করে দিব, একটা ঢাকনা দিয়ে ঘুরে দিব। ঠিক 5-6 মিনিট পর ফিরে আসলাম। আসার পর এই যে দেখেন তরকারিটা কতটা সুন্দর হয়েছে। এখন 90% হয়ে গেছে, আরও 10% বাকি আছে। একটা লাড়া দিয়ে ঠিক আমি আরও 3-4 মিনিটের জন্য ইয়া করে রাখবো। দেখছেন কতটা সুন্দর হয়েছে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো।